আজকে আমি রান্না করব সজনে পাতার ভর্তা।
সজনে পাতার গুণাগুণ তো তোমরা সবাই জানো, প্রত্যেকেই জানো। সেই সজনে পাতা দারুণ স্বাদ করে বানাবো, ভিডিওটা দেখতে থাকো। পাতাগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নেব, এইভাবে পাতাগুলোকে ছাড়িয়ে নেব।
চিংড়ি মাছের মাথাগুলো আমি ভর্তার মধ্যে দেব। এটা আমি লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। তারপর আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা কিন্তু তোমরা আরও বেশিও দিতে পারো, যে যেমন ঝাল খাও সেই অনুপাতেই দেবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর একটুখানি লবণ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিলাম কিছুটা। আর একটুখানি কিন্তু টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু কিছুটা তুলে নিলাম মাছের মাথার মধ্যে, আর কিছুটা কড়াইতে থাকলো। এই কড়াইয়ের মধ্যেই আবার আমি শাকগুলোকে দিয়ে দেব। লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেবে। একটু পরেই দেখবে নরম হয়ে গেছে। তারপর তোমরা গ্রাইন্ডার বা শিলনোড়ায় বেটে নেবে। আর ওই যে আমি মাছের মাথা আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, পেঁয়াজ রসুন, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে গ্রাইন্ডার করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে ওই পেস্টটা এর মধ্যে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেবো। এখানে কিন্তু লবণ দেবো না, আর যদি লবণ প্রয়োজন হয় তোমরা একটু দিতে পারো, একটু চিনিও দিতে পারো, না দিলেও চলে। এবার কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আর একটা কথা, এটা কিন্তু একটু বেশি সময় ধরে ধীরে ধীরে ভাজতে হবে, মানে জলটা যত সময় থাকবে। জলটা টেনে গেলেই নামিয়ে নেবে। আর নামিয়ে নিয়ে একটু কাঁচা তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করবে। এক চামচ বাটা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া যাবে, আর খেতেও কিন্তু দুর্দান্ত। তোমরা এভাবে করে খেয়ে দেখো। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।